হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো বিক্রান্ত মাসে এবং শানায়া কাপুর অভিনীত নতুন বলিউড সিনেমা AANKHON KI GUSTAAKHIYAN review. এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, ছবিটার মধ্যে ভালো দিকের সংখ্যা খুবই কম সত্যি বলতে। মূলত ছবিটা একটা খারাপ ছবি হয়েছে, কারণ সকলেই জানেন রাস্কিন বন্ডের the eyes have it এই পার্টিকুলার শর্ট স্টোরিটাকে বেস করে ছবিটাকে নির্মাণ করা হয়েছে এবং এই পার্টিকুলার টেক্সটটা আমার পড়া এবং আমি যে সময় পড়েছি সেই সময় সদ্য সদ্য আর কি যৌবন পেয়েছি এবং তখন মানে আর প্রেমে একদম টকবক টকবক করে ফুটছি, একদম এক কথায় বলতে গেলে সবে সবে পেছনটা পেকেছে। সেই সময় একটা এরকম প্রেমের একটা গল্প ডেফিনেটলি খুবই ভালো লেগেছিল। তো যে কারণে একটা সার্টেন কাইন্ড অফ এক্সপেকটেশন এই ছবিটার থেকে আমার ছিল, যেহেতু আমার টেক্সটটা এক সময় খুব পছন্দের। কিন্তু ছবিটা কিন্তু জমেনি। তার কারণটা হচ্ছে এখানে মূল গল্পটা থেকে, মানে আসলে টেক্সটটাকে ফলো করতে গেলে পুরো গল্পটাকে আমার মনে হয় ট্রেনের মধ্যেই রাখা উচিত ছিল। এবার সেটা পরিচালক করেনি। এবার পরিচালক সেটা না করে কি খুব ভালো কোনো একটা গল্প বুনেছে যে না খুব ভালোভাবে একটা গল্প অ্যাডাপ্ট করে দিয়েছে, ওটাকে প্রথম 20 মিনিটে রেখে পুরো যে ওই ট্রেনের থেকে যে বেরিয়ে গেছে গল্পটা, এবার বেরিয়ে যাওয়ার পরবর্তীতে যা দেখানো হচ্ছে ছবিতে সেটা কি সত্যি খুব ভালো কিছু? একেবারেই নয়। বেরিয়ে যাওয়ার পরবর্তীতে যা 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 দেখানো হচ্ছে সেই ধরনের রোম্যান্টিক ছবি আমরা অন্তত পক্ষে 1400 বার দেখে ফেলেছি। মানে রোম্যান্টিক ছবি যারা দেখতে ভালোবাসে তাদের তো মানে এগুলো আর কি মানে একদম গিলে খাওয়া। এবার তার পরবর্তীতে আবার যখন একই জিনিস দেখছি তখন সেটা ওয়ার্ক করার চান্স এমনিই কমে যায়। প্রথম কথা হচ্ছে এটা। এবার ওয়ার্ক করতে পারে দেখা জিনিস, বিশেষ করে রোম্যান্টিক গল্প আপনি আর কত রকমেরই বা দেখাবেন। ডেফিনেটলি রোম্যান্টিক গল্পের একটা লিমিটেশন আছে, ওই ঘুরে ফিরে কয়েকটাই গল্প রয়েছে, সেগুলোই আর কি নতুন রকমভাবে স্ক্রিন প্লে লেভেলে খেলে বা প্রেজেন্টেশনে কিছু একটা মার প্যাচ করে পরিচালক অডিয়েন্সকে প্রেজেন্ট করে এবং আমরা একই গল্প বারবার দেখে বলি যে বাহ কি সুন্দর রোম্যান্টিক সিনেমা। কিন্তু এখানে পরিচালক সেটা করতে পারেনি, সুন্দর মোমেন্টস নেই। এবং সুন্দর মোমেন্টস যদিও বা পরিচালক কিছু তৈরি করবার চেষ্টা করেছে, শানায়া কাপুর যেহেতু তাল মিলিয়ে পারফরমেন্স দিতে পারছে না বিক্রান্ত মাসের সঙ্গে, মানে শানায়া কাপুর না এখানে যতক্ষণ ও আর কি গান্ধারী ছিল আর কি, মানে ও চোখে আর কি পট্টি পড়েছিল, মানে আপনার দেখলেই একদম গান্ধারী কথা মনে হবে, এটা আপনি কিছু আটকাতে পারবেন না। ছবিটা দেখতে দেখতে শানায়া কাপুরকে আপনার প্রথমে তাই মনে হবে। যতক্ষণ ওই চোখে পট্টি পড়েছিল ততক্ষণ ওর অ্যাক্টিং নিয়ে খুব একটা প্রবলেম হচ্ছিল না। যখনই ওইটা খুলে ফেললো, একটা সময় গল্পে একটা পর্যায়ে পরবর্তীতে ওটা খুলে ফেলে এবং তারপর থেকেই কিন্তু ওই পট্টিটা খুলে ফেলার পর থেকেই ব্যাস গল্প শেষ। মানে তখন বিক্রান্ত পারফর্ম করছে, বিক্রান্ত অ্যাকচুয়ালি খুব ভালো পারফরমেন্স দিয়েছে তা নয়, মানে এর থেকে অন্ধের অভিনয় আমরা অনেক অনেক ভালো দেখতে পেয়েছি, কিন্তু বিক্রান্ত সেই লেভেলে পৌঁছতে পারেনি। এখন বিক্রান্তের মতন অভিনেতা, আমি কয়েকদিন আগে একই কথা রাজকুমারের জন্য বলছিলাম, বিক্রান্ত রাজকুমার এরা খুব স্কিলফুল অ্যাক্টর, কিন্তু একটু ফেম পেয়ে যাওয়ার পরবর্তীতে এরা প্রচুর পরিমাণে কন্টেন্টের সঙ্গে নিজেদেরকে যুক্ত করছে, সঙ্গে সঙ্গে চরিত্রগুলোকে নিয়ে ভাববার সময় কমে যাচ্ছে। আগে ছোট কিছু রোল করতো বা খুব কম ছবি করতো, সেই ক্ষেত্রে চরিত্রগুলোকে নিয়ে অনেক বেশি ভাবতো, পারফরমেন্স সেই লেভেলে দিত। এখন আর সেই জিনিসটা হচ্ছে না, যে কারণে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার পাওয়ার পরবর্তীতেও মানে বিক্রান্ত মাসে কীরকম অন্ধের ভূমিকায় অভিনয় করা দেখবার জন্য মুখিয়েছিলাম, সেরকম কিছু এক্সট্রাঅর্ডিনারি পাইনি। তবে বিক্রান্ত তবুও তো একটা লেভেলে ডেলিভার করেই দেবে, দেখুন যা স্ট্যান্ডার্ড আছে একটা লেভেলে করেই দেয়, যতই ভাবনা চিন্তা না করুক চরিত্র নিয়ে। সানায়া তাল মেলাতে পারছে না বা সিনগুলো ওয়ার্ক করছে না, যে কারণে ওই চরিত্রগুলোর মধ্যে মান অভিমান কিংবা হার্ট ব্রেক সেই বিষয়পত্রগুলো না খুব একটা ফিল করতে পারছি না, মোমেন্টগুলো খুব একটা কনভিন্সিং হচ্ছে না। ছবিটা কিন্তু খুব একটা এঙ্গেজিং নয়, মানে অ্যাট টাইমস কিন্তু ছবিটা বোর করেছে, কোথাও একটা মনে হচ্ছে যে গল্প যেন আটকে যাচ্ছে, এরকম একটা ফিল কিন্তু ছবিটা অ্যাট টাইমস সব জায়গায় একদম টানা বোর হয়েছে সেটা আমি বলবো না, মোটামুটি প্লট হেভি রাখার চেষ্টা করা হয়েছে পরিচালকের দ্বারা, কিন্তু তবুও কিছু জায়গাতে কিন্তু একটু মনে হচ্ছে স্ট্রেচ করা হচ্ছে। এবং এখানে শানায়া কাপুরের যে ক্যারেক্টারটার ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়েছে যে ও একটা আর্টিস্ট এবং ও যে কারণে কাইন্ড অফ একটা মেথডে বিশ্বাস, এই বিষয়পত্রগুলো না একদম ফ্লেশড আউট হয়নি। এবং বিক্রান্তের ক্যারেক্টারটা ইন্টারভেল ব্লকেজের আগে যে সিদ্ধান্তটা নেয়, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য মানে ডেফিনেটলি কারণটা বুঝতে পারা যাচ্ছে, কিন্তু ওর কোরটা, ওর ইন্টারনাল জায়গাটা যে ফিল করবো এরকম একটা ডিসিশন খুব বড় একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত নেওয়ার পেছনে ওর মানে ওর মানসিকতা, ওর থিঙ্কিং, সেই জায়গাটা না ছবিটা রিচ করতে পারে না। মানে এটা এই ছবিটার যেটা টোনটা সেটা খুব ফিলোসফিক্যাল, সেই জায়গাটা ডিরেক্টর মানে কি প্লট লেভেলে রয়েছে, আইডিয়া লেভেলে রয়েছে, কিন্তু ওই বিটসগুলো ছুতে পারেনি পরিচালক। ওই সেন্সিবিলিটি, মানে এই ছবিটা বানানোর জন্য অনেক সেন্সিবিলিটি প্রয়োজন ছিল ডিরেক্টর, অনেক নুয়ান্স প্রয়োজন ছিল স্টোরি টেলিং এর মধ্যে, সেই জায়গাগুলো প্রত্যেকটা মিস হয়েছে। ভালো বলতে দেখুন ভিজুয়ালি এমনি ভালো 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 সুন্দর সুন্দর লোকেশনে গিয়ে শ্যুট করেছে, পাহাড়ি এলাকা থেকে শ্যুট করলে সেটার একটা নিজস্ব বিউটি থাকে। আর মিউজিকের কাজ এক্সট্রাঅর্ডিনারি আমি বলবো না, তবে সেটাও ভালোর দিকে বলা যেতে পারে। এইটুকুই মোটামুটি ছবিটার মধ্যে ভালো রয়েছে। আর ক্লাইম্যাক্সে এগোতে এগোতে সেকেন্ড হাফে একটা পার্টিকুলার ক্যারেক্টার আসে, যে ধরনের ক্যারেক্টারও আমরা অনেক অনেক দেখে ফেলেছি, সেই ক্যারেক্টারটাকে কেন্দ্র করে মানে ক্যারেক্টারটা ওই থার্ড ক্যারেক্টারটা আমার মনে হয় আরেকটু স্পেস পাওয়া দরকার ছিল, ওই ক্যারেক্টারটার মধ্যে পোটেনশিয়াল রয়েছে, ওই ধরনের ক্যারেক্টার আমরা অনেক দেখেছি এবং যদি ভালোভাবে ওই ধরনের ক্যারেক্টারকে দেখানো যায় অন স্ক্রিন, ওই ধরনের ক্যারেক্টার জন্য কিন্তু মানুষ ফিল করে, সেই জায়গাটা কিন্তু তৈরি হয়। ডিরেক্টর সেটাও অ্যাকচুয়ালি পুরোপুরি তৈরি করতে পারেনি, তবু ওই ক্যারেক্টারটা যারা এই ধরনের গল্প আগে, আমার মনে হয় না এই ধরনের গল্প কেউ আগে দেখেনি, সবাই আমরা এই ধরনের গল্প প্রচুর দেখে ফেলেছি, তবে সেই ধরনের ক্যারেক্টার ডেফিনেটলি দেখতে ভালো লাগে। তো সেটা একটা বলা যেতে পারে যে অ্যাট সাম লেভেল ক্লাইম্যাক্সটাকে ছবিটা যেভাবে এগোয়, মানে শুরুর দিকটা ছবিটার একটু বেটার আমি বলবো, তারপর ছবিটা একটা সময় পরবর্তীতে একটু ঘেটে যায়, লাস্টের দিকে গিয়ে একটু ক্লাইম্যাক্সটা একটু বেটার হয়। অ্যাকচুয়ালি I have it এতটা বেশি আমার পছন্দের, যে কারণে ওর যে সোলটা, ওর যে টেক্সচারটা, স্টোরিটার যে একটা পিওরিটি রয়েছে, একটা ইনোসেন্স রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা নেচারের যে একটা অসাধারণ রূপ, সেইটাকে একটা ব্লেন্ড করা গল্পটার মধ্যে, সেই বিষয়পত্রগুলো ছবিটার মধ্যে মানে আমি খুব একটা এক্সপেকটেশন রাখিনি, কারণ শানায়া কাপুর এই নেপোকিড কোনো ছবির মধ্যে থাকলে একটা এখন মানে এটা হওয়া উচিত নয়, কিন্তু আমার বিশ্বাস যে প্রত্যেক দর্শকের সঙ্গেই হয় যে ছবিটাকে কেন্দ্র করে একটা সন্দেহ মনের মধ্যে জন্ম নেয়, সেই জিনিসটা আমার এই ছবিটাকে কেন্দ্র করে ছিল। তো সেই জায়গা থেকে বেশি কিছু এই ছবিটাকে প্রশংসা করতে পারছি না। আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।